ভূতের কথা শুনতে গা ছমছম করে ওঠে অনেকের। বাস্তবে ভূত আছে কিনা এই নিয়ে তর্কের শেষ নেই। কোনো পরিত্যক্ত বাড়ি বা স্থানকে আমরা ভুতুড়ে হিসেবে উল্লেখ করে পছন্দ করি। তবে শুধু একটা বাড়ি নয়, চীনের সাংহাই থেকে পঞ্চান্ন মাইল দূর অবস্থিত বিশাল একটা রহস্যময় গ্রাম ভুতুড়ে। এসব গ্রামের কি রহস্য রয়েছে তা বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। তো চলুন এই গ্রাম সম্পর্কে জেনে নেওয়া যাক। একসময় গ্রামটিতে কয়েক হাজার লোক বাস করত, কিন্তু ধীরে ধীরে গ্রামটি থেকে সবাই চলে গেছে। কেন চলে গেছে তার সন্তোষজনক ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। গ্রামের বাড়িঘর, আসবাবপত্র সহ বিভিন্ন স্থাপনা কিছু নিয়ে যায়নি বাসিন্দারা। বছর পর বছর ধরে এগুলো অক্ষত অবস্থায় আছে। বর্তমানে এটি নামকরা পর্যটক ক্ষেত্র হিসেবে পরিচিত লাভ করেছে। নির্জন গ্রামটি সব বাড়ির সবুজ পাতা দেখে অপরূপ সৌন্দর্যের সৃষ্টি হয়েছে। বাড়িগুলোর ভিতর পর্যন্ত ছড়িয়ে পড়েছে আইভিলতার শিকড়। পুরো গ্রাম যেন ঢাকা পড়ে গেছে মায়াবী সবুজে। জানা গেছে একসময় তিন হাজার বেশি লোকের বসতি ছিল এই গ্রামে। সুখেই কাটত সবার দিন, কিন্তু অজ্ঞাত কারণে উনিশশো নব্বই দশকের দিকে একে একে গ্রাম ছাড়তে শুরু করে বাসিন্দারা। কমতে শুরু করে গ্রামের লোক সংখ্যা। এক পর্যায়ে তা শূন্য হয়ে পড়ে। কালের সাক্ষী হয়ে কেবল দাঁড়িয়ে থাকে গ্রামবাসীদের বাড়িঘর, আসবাবপত্র, নানান জিনিসপত্র। ধীরে ধীরে গ্রামটির খবর প্রচার হওয়ার পর পর্যটকদের আগ্রহ বাড়তে থাকে। সাংহাই কর্তৃপক্ষ গ্রামটিকে বেছে নিয়েছে তাদের অন্যতম পর্যটন ক্ষেত্র হিসেবে। প্রতিষ্ঠা করেছে স্টারবাকস নামে সুবিশাল রেস্তোরাঁ। এখন পর্যটকদের নিয়মিত আনাগোনা হয় এই গ্রামটিতে। সবুজের মায়া ঘেরা গ্রামটি দেখে মুগ্ধ তারা। গ্রামটির সৌন্দর্য উপভোগ করার উপযুক্ত সময় হলো গ্রীষ্মকাল, কারণ এ সময় সবুজ লতাপাতা ছেয়ে যায় এই গ্রামটি।